ওই আলু, খুব তো পকর পকর করছিলি, এখন রাজত্ব করতে পারলি না তো জনগণে তোর লাইতে নামায় দিছে। কিরে আলু, কথা কস না কে? আরে এখন বর্তমান সংবিধান অনুযায়ী আমি টমেটো হইলাম রাজা। এখন তোরে আমার রাজ্য থেকে তাড়া করতে হবে, তুই আমার রাজ্য থেকে বাইরে যা, তোরে আমি আমার রাজ্য রাখবো না, চল। ওই আমার কথা শুনস না কে? যাস না কে? এখন যে বসে রইছস, আমার কথা বুঝস নাই? ওরে বেহায়া, তোরে জনগণে জুতা মেরা নামায় দিছে, তাও তোর শরম নাই, কিছুই বুঝস না। টমেটো ভাই, টমেটো ভাই না, টমেটো স্যার, আমারে ক্ষমা করে দেন, আমারে আপনার রাজ্যে রাখেন, আমি আপনার রাজ্যের প্রজা হব, আমি আপনাদের জন্য সেনাপতি হব। আচ্ছা ঠিক আছে, তাহলে আয়, আমার শরীরটা টিপে দে, না হলে আমার রাজ্য থেকে বাইরে হয়ে যা। আমার জন্য চা নিয়ে আসবি, আমার জন্য খাবার গরম করবি, আমার সব কাজ করতে হবে। তুই রাজি থাকলে বল। ওই টমেটো স্যার, তুমি এটা কি কও? আমারে এত অসম্মান করতাছ কেন? আমাকে এত অসম্মান করতাছ কেন? আজ আমি রাজা হয়েছিলাম, আজকে হয়তো রাজা হইতে পারি নাই, তুমি আমাকে এমন করো না। ওই আলু, আমার কথা বুঝস নাই? মানলে কাজ কর, আর আমাকে যদি না মানিস তাহলে আমার রাজ্য থেকে এখনই বের হয়ে যা। এই কে কোথায় আছিস, একে বের করে দে। এই সিকিউরিটি, একে বের করে দে। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি গা, আর কি করবো, আমার কথা শুনেন নাই। ঠিক আছে। কিরে কাঁচামরিচ, তুই কে লেগে আইসস ক শুনি। টমেটো ভাই শুনুন, আপনার তো নতুন সরকার হইছুন, অহন তো মানছে আমার দাম কমায় দিছে, ওখানে একটু আমার দামটা বাড়ায় দিবেন, মানছে আমার এখানে কিনতে চাই না, এখন কি করতে পারি বলুন তো? ঠিকই তো আছে, তোর দাম কমায় দিছে, তোর বড়াই তো আধা কেজি ওজন হয় এক কেজির মধ্যে। তুই এক কর, তুই আমার বিছানা নিয়ে আইসস, এই শালা, তোর বড়াই তো আধা কেজি হয়। টমেটো ভাই, এটা কোনো যুক্তির আলাপ করছি না আপনি? এটা কোনো যুক্তি হইলো? আমরা তো যুক্তির কোনো আলাপ করছি না, আপনি আমার বেজ্জতি করতেছেন, আমার মান সম্মান আপনি ছিনাই নিতেছেন গা, তো এটা হইলো না, এটা উল্টা হইলো। তো সবার ক্ষমতা কিন্তু সবসময় থাকে না, আজীবন কারো ক্ষমতা থাকে না। আরেকবার আমার ক্ষমতাটা আয় হোক, একবার আপনার ফুটকি মধ্যে লাগতে পারে নামাই দিমু, বুঝেন নাই? কাঁচামরিচ ভাই একদম ঠিক কথা কইছ, আমি তোমার লগে একমত, আমি রাজি আছি তোমার কথা। কি তোদের এত বড় স্পর্ধা, তুই আমাকে অসম্মান করতাছস? এই সিকিউরিটি, সিকিউরিটি, ওদেরকে আমার সীমানার বাইরে বের করে ফেলে দে।
সেই সুযোগ তোমার আর দিব না, বুঝো নাই? সরকারি থাকতে চাইলে ভালো থাকো, আর না হইলে অকালে মরতে হইব। এই টমেটো কত কেজি রে? 200 টাকা। বাস বাস, আর বলতে হবে না, আমি টমেটো কিনতে পারবো না, আমি নিব না টমেটো। কি করবি, নিতে পারবো না আমি। জাল, তুমি টমেটো না নিলে গিয়া হোগা মারা দাও গা, তাতে আমার কি দাম কি কম পড়বো? আমি এখন রাজা হইছি, বুঝস নাই?
<laughs> No, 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 no.
এমন কইরা হাসে কেডা? এই কাঁচা বাজারে সব কিছু পাইবেন একদম কম দামে, সস্তা, হ্যাঁ একদম ভালো মাল পাবেন, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি। আরে খালার পো হালা এসে জ্ঞান দেওয়ার লাগিয়া, ফুটকিট নাই চামড়া, উহু দেয়া কামড়া, আকর আকর মুন্দা খাওয়ানোর জুখর।
<laughs> No, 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 no. <laughs>